আজকে আমি আপনাদেরকে ছোট একটি দোয়ার সন্ধান দেব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আল্লাহুম্মা কদি হাজাতি আনা ওয়া কুল্লু মান সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা কদি হাজাতি আনা ওয়া কুল্লু মান সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি এই দোয়া করে, এই দোয়া পাঠ করে আমরা আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির মনের বাসনা কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুমিন অপর মুমিনের ভাই, এক মুমিন অপর মুমিনের ভাই। এই জন্য এই দোয়াতে নিজের জন্য দোয়া করা হয়েছে, অপর মুসলমানের জন্য দোয়া করা হয়েছে। কিভাবে বলা হয়েছে? আল্লাহুম্মা কদি হাজাতি, হে আল্লাহ আমার হাজত পূরণ করো, ওয়া আনা।